ওকে, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আমি ভালো আছি।
আচ্ছা, বিবাহিত জীবন কত বছরের?
আমার বিবাহিত জীবন 4 বছর।
কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল, আমি ধৈর্য দ্রুত বীর্যপাত ছিল, টাইমিংটা কম ছিল।
এটা কতদিন ধরে সমস্যা?
এটা আমি 6 মাস ধরে অনুভব করতেছিলাম আগের চেয়ে।
আর পূর্বে ভালো ছিল বিয়ের?
হ্যাঁ, পূর্বে ভালো ছিল মোটামুটি।
ন্যাচারালি মানে চিকিৎসার আগে কেমন সময় ছিল?
তখন ছিল 10 মিনিট, 8 মিনিট।
এতে অর্গাজম হতো কিনা?
অর্গাজম হতো, বাট দুজনের সময়টাই একসঙ্গে হয়ে যেত। তার আরেকটু হলে ভালো হতো।
আলহামদুলিল্লাহ। মানে আপনি আসেন মানে খুব গুরুতর সমস্যা না নিয়ে না।
না,
চিকিৎসা করার পরে রেজাল্ট কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কতটুকু?
এখন 30 মিনিট প্লাস। অনেক সময় বীর্য আউটও হয় না, অনেক সময় এরকম হয়।
আচ্ছা, স্ত্রীর ভালো লাগা খারাপ লাগার অনুভূতি কেমন?
হ্যাঁ ভালো। সে আমি যখন শুনছি যে আমি তাকে জানাই, প্রথমে জানাইনি, পরে সে আনন্দিত হয়েছে যে না, চিকিৎসা নেওয়ার জন্য সে বলছে আজকে এখানে ফলো আপ আছে, সেটাও সে আগ্রহী হয়েছে, দেখান ভালো হবে।
ঠিক আছে, ওকে ওকে ফাইন। <clears throat> দর্শকদের উদ্দেশ্যে, যারা এই ধরনের সমস্যা সাফার করছে বা অনেক মানুষ আছে এডুকেটেড বা আনএডুকেটেড, তারা অনেকে বিশ্বাসই করে না, বিশেষ করে আমাদের দেশের মানুষগুলো।
বিশ্বাসই করে না, তারা একটা লজ্জা পায়। মানে আমি বলবো এতটুকুই যে যে ভাইরা লজ্জা পাচ্ছে বা নিজের মনের ভিতরে রেখে সে একা একা দুঃখ পাচ্ছে, সে মানে মনের এই কথাটা কাউকে বলতে পারতেছে না, সে এই রোগটা নিয়ে সে অনেক কষ্ট পাচ্ছে। আমি বলবো যে এখানে আসুক, সে চিকিৎসা নেক, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক তাকে ভালো করবে।
তো ঠিক আছে প্রিয় দর্শক, যেহেতু আমরা আপনাদের কাছে সত্য রিভিউ সবসময় তুলে ধরি, আপনারা আমাদের রিভিউগুলো দেখলে বুঝবেন এখানে কোনো আর্টিফিশিয়াল কিছুই নেই, সবগুলোই।
এখানে আমি ওই রিভিউ দেখে আসক্ত মনে হচ্ছে, বা স্যারের ফলোয়ার অনেক থেকে, স্যার যখন সরোয়ার দিতে বসতেন তখন থেকে আমি আপনার ভিডিও দেখা শুরু করি।
হ্যাঁ,
তখন বিগত লাইফ আগ থেকে আমি স্যারের ভিডিও দেখি।
Thank you আমাদের সাথে থাকার জন্য। তো আমরা এখনই বিদায় নিচ্ছি প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, এই ভাইটির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।